একটা চা দিন।
হ্যাঁ, কি খাবি? কি খাবি? কেবল ভাত খেয়ে আসলি, আবার এখন চা খাবি, তার মানেটা কি? কে বলে যে ভাত টাত খেয়ে আলি না? তুই করলি যে এখন চ চা, চ দোকানে তো চা খাওয়াই দিচ্ছি। আয়। কয়টা চা খাবি? ভিডিও একা মানুষ দুটো খাই, শুনছি পাগল হয়। ভাই চা হবে না?
হ্যাঁ চা হবে না দেখি, চা হবে না, চা বেশি চা চা হবে না তো ঘোড়ার ঘাস কাটছেন না কেন?
তাহলে তাহলে আমাকে হইল কে দুজনের তিনটা চা দাও,
দুইজনের আবার কিরাম তিনটে চা খাবা বাকি, আবার তিনটে চা কিরাম?
দাও। তাহলে কয়টা হচ্ছে?
কয়টা দেবো চা?
চা হচ্ছে কে তাহলে দুইজনের তিনটে দাও।
বা দুইজনের তিনটে চা কিরাম?
আমি চালান তোমার কাছে তিনটে, তুমি তিনটে দিবা না তো কয়টা দিবা?
আচ্ছা চা কিরাম হবে?
চা ওই যে দাও, ওই পাশ তো পাশ দেখা যাবে সেরকম দাও।
বা আচ্ছা ঠিক আছে বসো।
তাহলে কি বস বসবো?
চা খাবে বাকি, টাকা নেই পয়সা নেই, চা
তুমি মনে হচ্ছে আমার কাছে টাকা পাবা?
টাকা নেই পয়সা নেই, চা খাবে।
টাকা মনে হচ্ছে পাবা?
এদিকে বাকি খাতায় পড়ে রয়েছে, সেগুলো দেওয়ার কোনো নাম নেই।
তোমার টাকা এখন আমি কয় টাকা পাবা? সেদিনকে সাড়ে তিন টাকা পাইতে, আজকে না আর দুই টাকা হবে না, পাঁচ টাকা খুচরো।
কেন ওই আগে সাড়ে সতেরো টাকা যোগ করো,
কোনকে সাড়ে সতেরো টাকা যোগ করো?
ওই আগে খাতায় বাকি রয়েছে।
ও বাকি থাকলে তো হচ্ছে না, হচ্ছে
তোমাদের কথাবার্তা বাবু কোনো ঠিক নেই না।
কিরাম ঠিক নেই তার মানে দেখো তা দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বসো ভাই, চা বানাচ্ছি, সমস্যা নেই, চা খেয়ে যাবা, বসো।
ও আচ্ছা আচ্ছা ভালো লাগবে।
তাই খাবে তারপর কি
ভাই একটা চিনি বাদে দিও।
আবার চিনি বাদে খাবে, খাবে বাকি আবার চিনি বাদে। আচ্ছা ঠিক আছে,
এ কোন কোন বাড়ার দোকানে আসলাম, কয়টা টাকা পাবে বলে এরকম করছে, টাকা লাগান খুচরো দিয়ে দেবে।
তোমাদের তো মনে থাকে না, বাকি থাকলে তোমাদের মনে থাকে না।
বলছি যে এই বড়ি একটা ওর মধ্যে দিয়ে দাও ভাই, আমার তো আবার একটু ডায়াবেটিস আছে, বুঝেছো?
বা রে বা, আবার বড়ও খাবে।
খবরদার যেন চিনি ওর মধ্যে দিয়েই না।
ও কি সকল
খালা চা দেবে।
কাস্টমার হয়েছে আমার, কাস্টমার বাকি খালি বাকির কথা মনে থাকে না।
আর এই দোকানের জন্য কালকে তার আসবি না।
আইসে বিড়ি দাও, চা দাও, কেক দাও, নুটি দাও,
এই দোকানদার কিন্তু ভালো লোক না বেশি একটা।
হ্যাঁ চা খাইয়ে দেখছে না, বানালাম খাইয়ে দেখছে না।
স্কুলে যাওয়ার সময় ওই ওই দোকানে বসবি, এই দোকানে খবরদার জন্য আসবি না।
হুম
চা সাথে আসলে চা দেয় না।
আসবে না, আসবে না।
তুমি তো বইকো না হে,
হ্যাঁ হ্যাঁ
তুমি চা বানাচ্ছ চা বানাও, তোমারও তো বুঝতে হবে না। বেসো তো চা, তোমার গরিব মানুষের তো কথা কওয়ার দরকার।
তোমাদের কাছে বেঁচে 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 আমরা টাকা থাকে না আমার, ক্যাশের ক্যাশ খালি, পকেট খালি। হ্যাঁ
এবার একটু লিগার পড়া দিও, আর হচ্ছে চিনি জন্য খবরদার জন্য হয় না জন্য,
হম কথা ঢকটুক শোনো। হম বাকি খাবে আবার পড়া লিগা, চিনি কম চিনি বাদ।
তাতে তোমার সমস্যা আছে।
হুম কাস্টমার গুলো মনে হচ্ছে লাইনে দাঁড়ান করে গুলি করে মেরে ফেলা উচিত।
শালা চা কি হবে না নাকি মরলাম রে গরমেতে।
চা ঘুরতে ঘুরতে জীবন শেষ, মাথার চুল বেড়ে গেল খালি চা ঘুরতে ঘুরতে,
শালার এত গরম, চা খাতে এসে চার ঘন্টা যদি দেরি করতে হইলে।
চুলগুলো সব শেষ হয়ে গেল এই চার হেঁটে।
হ্যাঁ, একটা ফ্যান নেই তোর দোকানে, কিরাম দোকানদারি করিস?
হুম,
আরে আবার বাকি যাবে না তো তোমার কি যাবে?
খাও বাকি, আবার ফ্যান চালাই, কারেন্ট পুড়াই, আমার বাবাইদের সম্পত্তি তো।
তোমার তো দোকানে ফ্যানই নেই। কাজ করো, হ্যাঁ দে চা, চিনি ভাত তো এটা। হ্যাঁ হয়, তাহলে মানে চা খা নাকি?